আজ এই ভিডিওর মাধ্যমে দেখাবো অনলাইন থেকে জন্ম সার্টিফিকেট কীভাবে ডাউনলোড করবেন। কোনো বাচ্চা জন্মের পর নার্সিংহোম থেকে বা সরকারি হাসপাতাল থেকে যে অ্যাকনোলেজমেন্ট স্লিপটা দেওয়া হয়, সেই অ্যাকনোলেজমেন্ট স্লিপটি হয়তো আপনার কাছে নেই, হারিয়ে ফেলেছেন। তো আপনি অনলাইন থেকে কীভাবে আপনার জন্ম সার্টিফিকেট নাম্বার বা অ্যাকনোলেজমেন্ট নাম্বার বের করবেন এবং বের করার পর অনলাইন থেকে কীভাবেই আপনি জন্ম সার্টিফিকেট ডাউনলোড করবেন সেটা সম্পূর্ণ এই ভিডিওতে দেখাবো। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনি নিজেই পারবেন আপনি জন্ম সার্টিফিকেট নাম্বার কীভাবে বের করতে হয় এবং ডাউনলোড কীভাবে করতে হয়, হ্যাঁ, আপনি নিজেই পারবেন। তো এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তো আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী লেটেস্ট ভিডিও পাওয়ার জন্য। তো আপনি জন্ম সার্টিফিকেট অনলাইন থেকে ডাউনলোড করার জন্য বা আপনি অ্যাকনোলেজমেন্ট বা সার্টিফিকেট নাম্বার বের করার জন্য সর্বপ্রথম আপনি একটা ব্রাউজার ওপেন করে নেবেন বা গুগল ওপেন করে নেবেন এবং সেখানে টাইপ দেবেন, দেখতে পাবেন লেখাটি এখানে শো হবে জন্ম-মৃত্যু তথ্য .wv.gov.in। লেখাটি দেখে দেখে টাইপ দেবেন। টাইপ দিলেই সরাসরি আপনি কিন্তু জন্ম মৃত্যুর যে অফিসিয়াল পোর্টাল বা অফিসিয়াল সাইট সেটা কিন্তু আপনি ডাইরেক্ট ওপেন হয়ে চলে আসবে। দেখতে পাচ্ছেন এখানে ডাইরেক্ট ওপেন হয়ে চলে এসছে। উপর দিকে লেখা দেখতে পাচ্ছেন Department of Health and Family Welfare, Government of West Bengal, নিচে জন্ম মৃত্যু তথ্য। তো ডান দিকে একটা অপশন পাবেন সিটিজেন সার্ভিস, দেখতে পাচ্ছেন এখানে সিটিজেন সার্ভিস এবং বার্থের উপরে ক্লিক দেবেন। এখানে বার্থ দেখতে পাচ্ছেন, বার্থের উপরে ক্লিক দেবেন। দেওয়ার পর নিচের দিকে স্ক্রল করবেন, নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর একটা অপশন পাবেন know your acknowledgement oblique certificate number, দেখতে পাচ্ছেন এখানে নাও your acknowledgement বা সার্টিফিকেট নাম্বার, এই নাম্বারটির উপরে ক্লিক দিবেন। এটার উপরে ক্লিক দিলে ছোট্ট একটা ফর্ম এখানে ওপেন হয়ে আসবে। এই ফর্মটি আপনাকে ফিল আপ করতে হবে। তো এখানে কী কী ফিল আপ করতে হবে এখানে বলে দিচ্ছি এখানে এবং ডিটেলস দেখাবো আপনাকে করে। এখানে বাচ্চার জন্মের সালটা এখানে আপনাকে সিলেক্ট করতে হবে এবং কোন মাসে জন্মেছে সে মাসটি এখানে সিলেক্ট করতে হবে। বাচ্চার নাম এখানে এন্ট্রি করতে হবে। বাচ্চার নাম এন্ট্রি করার পর তার নিচে দেখতে পাবেন এখানে মাদার ফার্স্ট নেম, তো মায়ের নামটা এখানে এন্ট্রি করতে হবে। এখানে মায়ের নাম এন্ট্রি করার পর এখানে ফাদার ফার্স্ট নেম দেখে বাবার নামটি এন্ট্রি করতে হবে। এখানে বাবার নাম এন্ট্রি করার পর মোবাইল নাম্বার এখানে এন্ট্রি করতে হবে। তো আমি এখানে ফিল আপ করে দেখাচ্ছি। এখানে ইয়ার অফ বার্থ, বাচ্চার যে ইয়ার অফ বার্থটি এখানে সিলেক্ট করে নেব এবং কোন মাসে জন্ম, মান্থ অফ বার্থ, জন্মের মাসটি মান্থটি এখানে সিলেক্ট করে নেব আমি এখানে। আপনি সিলেক্ট করে নেবেন এইভাবেই কোন মাসে জন্মেছে এবং কোন সালে জন্মেছে এটা সিলেক্ট করার পর বাচ্চার যে নাম আপনি দিয়েছিলেন নার্সিংহোমে হোক বা সরকারি হোক হাসপাতালে হোক, সে নামটি এখানে টাইপ করবেন এবং ওখানে মায়ের নাম টাইপ দেবেন এবং ওখানে বাবার নামটি এখানে ফার্স্ট নেম এখানে টাইপ দেবেন এবং রেজিস্টার্ড মোবাইল নাম্বারটি এখানে বসাবেন। বসানোর পর নিচে সার্চ বাটনে ক্লিক দেবেন। সার্চ বাটনে ক্লিক দিলে এখানে দেখতে পাচ্ছেন কত তারিখে এন্ট্রি হয়েছে এখানে দেখাবে, বাচ্চার নাম এখানে শো হবে, এখানে মায়ের নাম এখানে শো হবে, নিচে বাবার নাম শো হবে, এখানে ডেট অফ বার্থটি এখানে শো হবে এবং প্লেস অফ বার্থ দিতে যাবে। এখানে পুরো ডিটেলস দেওয়া থাকবে, কোথায় জন্ম হয়েছে তার ডিটেলস এখানে দেওয়া থাকবে। এবং ডান দিকে দেখতে পাচ্ছেন এখানে ডান দিকে তার অ্যাকনোলেজমেন্ট নাম্বার এখানে দেখতে পাচ্ছেন, অ্যাকনোলেজমেন্ট নাম্বারটি এখানে দেওয়া থাকবে এবং তার ডান দিকে সার্টিফিকেট নাম্বার এখানে দেওয়া থাকবে এবং তার ডান দিকে দেখতে পাচ্ছেন এখানে মোবাইল নাম্বার যেটি এন্ট্রি করা আছে সেই নাম্বারটি এখানে শো হবে এবং কারেন্ট স্ট্যাটাস এখানে ডিজিটাল সিগনেচার অ্যাটাচেড দেখাচ্ছে এখানে। তো আপনাকে এই সার্টিফিকেট নাম্বার দেখতে পাচ্ছেন এখানে সার্টিফিকেট নাম্বারটি আপনি কপি করে রাখবেন বা অ্যাকনোলেজমেন্ট নাম্বারটি আপনি কপি করে রাখতে পারেন বা এই পেজটি আপনি মোবাইল থেকে যদি দেখেন মোবাইলটাকে স্ক্রিনশট করে রাখবেন। করার পর সার্টিফিকেট ডাউনলোড করার সময় কিন্তু আপনাকে এই সার্টিফিকেট নাম্বার বা অ্যাকনোলেজমেন্ট নাম্বারটি কিন্তু দরকার লাগবে। তো আপনি এটা নোট করে রাখবেন, আপনি সার্টিফিকেট নাম্বার বা অ্যাকনোলেজমেন্ট নাম্বার দুটোই যে কোনো একটা আপনি নোট করে রাখবেন বা এটা প্রিন্ট আউট করে নিতে পারেন কম্পিউটার থেকে। এই পেজটি আপনি ক্লোজ করে দেবেন। এটা নোট করার সার্ভিসে যাবেন এবং বার্থে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর ডাউনলোড সার্টিফিকেটে ক্লিক দেবেন। সিটিজেন সার্ভিসে যাবেন, বার্থে ক্লিক দিবেন এবং পুনরায় ডাউনলোড সার্টিফিকেটে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর একটা উইন্ডো ওপেন হবে, এখানে দেখতে পাবেন এন্টার অ্যাকনোলেজমেন্ট নাম্বার বা সার্টিফিকেট নাম্বার। তা আপনি দেখালাম আপনাকে এখানে সার্টিফিকেট নাম্বার বা অ্যাকনোলেজমেন্ট নাম্বার যে কোনো একটা এখানে টাইপ করতে পারেন। তা আমি সার্টিফিকেট নাম্বার এখানে টাইপ দেবো। সার্টিফিকেট নাম্বারটাও বসিয়ে এখানে সার্চ বাটনে ক্লিক দেবো। সার্টিফিকেট নাম্বারটি এখানে বসালাম। বসানোর পর ডান দিকে সার্চ বাটন দেখতে পাচ্ছেন, এখানে সার্চ বাটনে ক্লিক দিলেই এখানে পুনরায় মোবাইলে একটা রেজিস্টার দেখবেন OTP send your registered mobile number. তো রেজিস্টার্ড মোবাইল নাম্বারে একটা ওটিপি সেন্ড হবে। ওটিপিটা এখানে ওটিপির ঘরে বসিয়ে সাবমিট বাটনে ক্লিক দেবেন। তো আমি ওটিপিটা চলে এসেছে মোবাইলে, আপনার মোবাইলে যেটা ওটিপি যাবে বসাবেন। ওটিপি বসানোর পর দেখতে পাচ্ছেন এখানে ডান দিকে সাবমিট বাটন পাবেন। সাবমিট বাটনে ক্লিক দিলেই ডাউনলোড দেখতে পাবেন একটা অপশন শো হয়ে আসবে এখানে ডাউনলোড। তো এই ডাউনলোডের উপরে ক্লিক দেবেন। এখানে আপনি ডাউনলোডের উপরে ক্লিক দিলেই সার্টিফিকেটটি কিন্তু ডাউনলোড হয়ে চলে আসবে। দেখতে পাচ্ছেন এখানে সার্টিফিকেট ডাউনলোড হয়ে চলে আসছে। এটা হচ্ছে জন্ম বার্থ সার্টিফিকেট। উপরের দিকে দেখতে পাচ্ছেন form number 5, Government of West Bengal, Department of Health and Family Welfare, Rampurhat Government Medical College and Hospital. Birth certificate এখানে লেখা থাকবে। তার নিচের দিকে দেখতে পাবেন এখানে বাচ্চার এখানে নেম দেওয়া আছে, বাচ্চার নেম নাম এখানে লেখা থাকবে। বাচ্চার জেন্ডার দেখতে পাচ্ছেন এখানে জেন্ডার মেল না ফিমেল সেটা দেওয়া থাকবে। ডেট অফ বার্থ এখানে দেওয়া থাকবে, ডেট অফ বার্থ বাচ্চা দেওয়া থাকবে। প্লেস অফ বার্থ কোথায় জন্মিয়েছে, প্লেস অফ বার্থটা এখানে টোটাল লেখা থাকবে এখানে। তার নিচে দেখতে পাবেন এখানে নেম অফ মাদার, মায়ের নামটি এখানে লেখা থাকবে। নেম অফ ফাদার দেখতে পাচ্ছেন এখানে পুরো ডিটেলস এখানে মায়ের বাবার নামটি এখানে লেখা থাকবে। নিচের দিকে দেখতে পাচ্ছেন সার্টিফিকেট নাম্বার, এখানে সার্টিফিকেট নাম্বারটি এখানে লেখা থাকবে। এখানে সার্টিফিকেট নাম্বার এখানে লেখা থাকবে। এটা কিন্তু দরকারি জিনিস। এখানে তার নিচে ডান দিকে ডেট অফ রেজিস্ট্রেশন, কত তারিখ রেজিস্ট্রেশন হয়েছে এবং ডেট অফ ইস্যু কত তারিখ ইস্যু হয়েছে, পুরো ডিটেলস কিন্তু এখানে সার্টিফিকেটের মধ্যে দেওয়া থাকবে। খুব সুন্দর একটা সার্টিফিকেট। তার নিচে দেখতে পাচ্ছেন এখানে বারকোড দেওয়া থাকবে এবং এখানে সিগনেচার ভ্যালিডেট দেখছে, এখানে ডিজিটাল সিগনেচার করা থাকবে এবং বারকোড দেওয়া থাকবে। এবং তার নিচে দেখতে পাচ্ছেন এখানে this is a computer generated certificate the Government of India. তো এই সার্টিফিকেটটা আপনি কোনো কম্পিউটার দোকানে গিয়ে আপনি কালার প্রিন্ট করে আপনি ল্যামিনেশন করে রাখবেন, খুব প্রয়োজনীয় একটা জিনিস। তো ভিডিও ভালো লাগলে একটা লাইক দেবেন। এভাবে আপনি জন্ম সার্টিফিকেট কিন্তু আপনার ডাউনলোড করতে পারবেন।